আপনার ছোট্ট সুনামুনি ঘন ঘন প্রস্রাবের সমস্যা হচ্ছে শীতের সময় ঘন ঘন প্রস্রাব করে ঠান্ডার ঝুঁকি বাড়াচ্ছেন ওয়ান টাইম কিনতে হচ্ছে অনেক টাকা ইনভেস্ট করে ফেলছেন তো আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল চায়না ফ্যাশন বেবির রিউজেবল ডায়পার এটা হচ্ছে রিউজেবল ডাইপার অল ইন ওয়ান রিউজেবল ডাইপার খুব ভালো এবং উন্নত মানে আমাদের দেশি নিম্ন মানের কোনো ফেব্রিক্সের তৈরি না এটা হচ্ছে অরিজিনাল মেড ইন চায়না প্রোডাক্ট চায়না খুব ভালো মানের হয়ে থাকে প্যাড গুলা খুব লংজিভিটি হয়ে থাকে এগুলার তো এটা হচ্ছে ইনটেক অবস্থা এইভাবে পাবেন একটি আহ রিউজেবল ডায়পার মানে এই ডাইপারটার সাথে আপনারা দুইটি প্যাড পাবেন একটা ডাইপারের সাথে আপনারা দুইটি প্যাড পাবেন টোটাল একটি প্যাকেজ নর্মাল আমাদের দেশীয় কোনো আপনার প্যাকেজিংয়ের প্রোডাক্ট না যে তিনটি ডাইপার তিনটি প্যাড এইভাবে আমরা ওই নিম্নমানের প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকি না এই নিম্নমানের প্রোডাক্টগুলো বাজারে খুব কম মূল্যে পাবেন কিন্তু আমাদের ইম্পোর্টকেই তো এই অরিজিনাল চায় না আর রিউজেবল ডাইপারটা আমাদের থেকে সংগ্রহ করতে হলে আপনার ওইরকম প্রাইজেই সংগ্রহ করতে হবে যদি কম দামি প্রোডাক্ট হিসাবে এটা গ্রহণযোগ্যতা নিতে চান তাহলে না নেওয়াটাই বেটার এটা হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের এলাক্টিসিটি দিয়ে তৈরি এগুলা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দেশীয় কোনো ফেব্রিক্স না বারবার বলতেছি একটাই কারণে আমাদের অনলাইনে এখন দাম কমানোর জন্য নিম্নমানের কিছু প্রোডাক্ট নিয়ে অনেকে বিজনেস করে তো যার যার তো তার ক্যাটাগরিতেই হয় তো এইটা হচ্ছে রিউজেবল ডাইপার এটার ভিতরে হচ্ছে প্যাটি প্রবেশ করাতে হয় এই অংশটা এভাবে ধরে আপনি লম্বালম্বীভাবে প্রবেশ করাবেন যাতে করে বাচ্চারা প্রস্রাব করলে সেটা এটার ভিতরে জমে থাকে তো এই একটি ডাইপার আপনারা ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন তো একটি বাচ্চার জন্য যখন আপনি রিউজেবল ডায়পারটি ব্যবহার করবেন ইনশাআল্লাহ সে শুষ্ক থাকবে ঠান্ডা লাগার কোনো চান্স থাকবে না ইনশাআল্লাহ তো আপনি আপনার বাচ্চার জন্য মূলত এইটি আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন শুধু ডেলিভারি চার্জ ঢাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে কনফার্ম করে দেবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাচ্চার যত্ন নেবেন